আমার ভাইরা, বাংলাদেশে আয়না ঘরের যে পর্যালোচনা চলছে, এত কিছু দৃশ্য দেখার পরে কেউ যদি বলে যে আপা আমরা এখনো আছি, তুমি বেঈমান হয়ে মারা যাবা। আমি তোমাদেরকে বলি, আল কোরআন তোমাদেরকে হাত ছানিয়ে ডাকতেছে, তওবা করো, কোরআনের দিকে ফিরে আসো। কথা বলে ঠিক কিনা বলে? তুমি কোরআনের দিকে ফিরে আসো, তওবা করো। এখনো যদি এরপরেও বলো যে আপা আমরা আছি, আছে না নাই? দেখতেছেন না? কিন্তু আপনারা দেখতেছেন বাংলাদেশটাকে কি করেছে, ফেরাউনকেও হার মানিয়ে দেয়। এমন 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 আয়না ঘরের ভিতরে মানুষদেরকে কষ্ট দিয়েছে, যেটা ফেরাউনকেও হার মানিয়ে দিয়েছে। এই লেডি ফেরাউন, কথা বলেন ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, আমার ভাইরা, মানুষের তৈরি করা মতবাদ, এরকম ভাবে কার্ল মার্ক্সের মতবাদ, তুমি জাতীয়তাবাদ, সমাজতন্ত্রের ভিতরে ছোট, কোন নেশায় তোমার লজ্জা লাগে না? হে যুবক, তোমার নাম তো আব্দুর রহিম, তোমার নাম তো আব্দুল করিম, তোমার লজ্জা লাগে না? কোরআন আলাদের সাথে না থেকে, আলেমদের সাথে না থেকে, নামাজ নাই একক তো, নির্বাচন আসলে এক নামাজ পাঁচ জায়গায় পড়ে, ওই নেতার পিছনে ছোট, ওই নেতার পিছনে তুমি যদি যাও, ওই নেতা জাহান্নামে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা বলে? তোমার লজ্জা লাগে না? তুমি তো কর্মী হবা ইসলামী আন্দোলনের, তুমি কর্মী হবা ইসলামী ছাত্র শিবিরের, তুমি এমন দলের কর্মী হবা যেই কর্মীর হাতে থাকে কোরআন। হ্যাঁ যুবকের কথা বলে ঠিক কিনা বলো? তুমি কেমন নেতার পিছনে যাও, তোমার লজ্জা করা উচিত। যেই নেতার কথার মধ্যে কোরআনের আওয়াজ পাওয়া যায় না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ যুবকেরা, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কোরআনের সাথে যার শত্রুতা আছে সে বেঈমান, সে কোনোদিন মুসলমান হতে পারে না। আমার ভাইরা, ইদানিং এসে আবার কিছু নেতা কয় হুজুররা মৌলবাদ। আমি বলি বেশি লাফালাফি করো না। আল্লামা সাইদি সাহেবকে ওই সময় তোমরা বলেছিলে মৌলবাদ, আল্লামা সাইদি সাহেব ওই সময় বলেছিল আমরা 12 কোটি মানুষ, তোমরা যে আমাদের মৌলবাদ বলো, মৌলবাদ শব্দটি মূল থেকে এসেছে। এই মূল থেকে যেই দিন ঝাঁকি দেব, মামু বাড়ি দিল্লি যাই পড়বা। আমার মনে হয় ওই দিন যদি আল্লামা সাইদি এ কথা না বলতেন যে মামু বাড়ি দিল্লি যাই পড়বা, তো মামু বাড়ি দিল্লিও জায়গা হতো না। ঠিক কি না? বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না।
বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না। কথা কয় না রে যুবকেরা। বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা বলেন? সব খুনিদের বিচার হবে শুধু আনা আনা, বুবু তোমার বিচার হবে পুরো 16 আনা। বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। আমার ভাইরা, বাংলাদেশে আয়না ঘরের যে পর্যালোচনা চলছে, এত কিছু দৃশ্য দেখার পরে কেউ যদি বলে যে আপা আমরা এখনো আছি, তুমি বেঈমান হয়ে মারা যাবা। আমি তোমাদেরকে বলি, আল কোরআন তোমাদেরকে হাত ছানিয়ে ডাকতেছে, তওবা করো, কোরআনের দিকে ফিরে আসো। কথা বলে ঠিক কিনা বলে? তুমি কোরআনের দিকে ফিরে আসো, তওবা করো। এখনো যদি এরপরেও বলো যে আপা আমরা আছি, আছে না নাই? দেখতেছেন না? কিন্তু আপনারা দেখতেছেন বাংলাদেশটাকে কি করেছে, ফেরাউনকেও হার মানিয়ে দেয়। এমন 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 আয়না ঘরের ভিতরে মানুষদেরকে কষ্ট দিয়েছে, যেটা ফেরাউনকেও হার মানিয়ে দিয়েছে। এই লেডি ফেরাউন, কথা বলেন ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, আমার ভাইরা, দুনিয়ার ভেতরে আপনাকে আল্লাহর বিধান কায়েম করার জন্য প্রয়োজনে জীবন চলে যাবে তো এই দুনিয়ার কোন মানুষের তৈরি করা মতবাদ আর এই দুনিয়ার বাতিলের কাছে মাথাটা নত করা যাবে না। সম্মানিত ভাইরা আমার, খুব সময় পাবো না, তাই সংক্ষেপে বলি। নবীজি যখন মুতার প্রান্তরে তিনজন সাহাবীকে ডাক দিলেন, হযরতে জাফর, হযরতে যায়েদ, হযরতে জাফর, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা। তিনজন সাহাবীকে যখন নবীজি ডাক দিয়ে বললেন, ওগো সাহাবীরা শোনো, প্রথম নম্বর সেনাপতি হবে জায়েদ, দুই নম্বর সেনাপতি হবে হযরতে জাফর, তিন নম্বর সেনাপতি হবে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা। আমার ভাইরা, তিনজন সেনাপতির কথা আমি বলে শেষ করব না, সংক্ষেপে শুধু বোঝানোর জন্য বলছি। আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমনি এমনি দিন কায়েম হয় নাই, সাহাবীরা কি বিসর্জন দিয়েছে আল্লাহর দিন, এই দিনের পতাকা পথ পথ করে উড়ানোর জন্য কি বিসর্জন দিয়েছে। হযরতে জাফর বাড়ি চলে গেলেন।
নবীজির কথা শুনে যখন বাড়িতে গেলেন, যা তুমি পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পর বিবি কি বলে, বিবি তুমি দোয়া করো, নবীজি আমার নামটা 2 নম্বরে ঘোষণা করেছেন, বিদায় আমি আমার আগেও একজন সেনাপতি, আমার পরেও একজন সেনাপতি, আমি ওই যুদ্ধে শহীদ হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরতে জাফর বিবিকে যখন এই কথা বলে, বিবি দুই হাত তুলে স্বামীর জন্য দোয়া করে যে আল্লাহ, আমার স্বামীরে তুমি গাজী বানায় আমার কাছে ফিরায় নিয়ে আসো। যখন এই দোয়া করে হযরতে জাফর হাতের ভেতরে যেই তরবারি ছিল, এই তরবারির উল্টা পাশ দিয়া বিবির হাতের মধ্যে মৃদু আঘাত দিয়ে দেয়। আঘাত দিয়ে বলে, এ বিবি, খবরদার তুমি এই দোয়া করবা না, কারণ আমার নাম নবীজি 2 নম্বরে বলেছে, আমার আগেও একজন সেনাপতি, আমার পরেও একজন সেনাপতি, বিধায় আমি শহীদ হয়ে যাব, তুমি দোয়া করো যেন আমি শহীদ হয়ে যাই। সুবহানাল্লাহ জোরে বলা যায় না। সম্মানিত ভাইরা, হযরতে জাফর বিবির কাছ থেকে বিদায় নেওয়া যখন ঘোড়ার উপরে চড়লেন, কিসের উপরে বলেন? ঘোড়ার উপরে। হযরতে জাফরের দুইটা সন্তান ছিল, পিছন দিক থেকে ডাক দেয়। হযরতে জাফরের এই দুইটা সন্তান ডাক দেয়, আব্বা। আমার ভাইরা, হযরতে জাফর একবারও তিনি পিছনের দিকে তাকায় নাই। তার কারণটা হলো, যদি সন্তানের চেহারার দিকে আমার চোখ চলে যায়, ওই সন্তানের প্রতি আমার মায়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সন্তানের প্রতি মায়া হবে, এই জন্য জাফর একবারও তিনি পিছনের দিকে তাকায় নাই। সম্মানিত ভাইরা আমার, কারণ এই পৃথিবীতে সব বাবা সব মা সন্তানদেরকে ভালোবাসে কি বাসে না? আল্লামা সাইদি সাহেব বলতো তার ওয়াজের ভিতরে, বিদেশে যদি সন্তান মারা যায়, পশু পক্ষী না জানে তো আগে জানে মা। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, হযরতে জাফর তিনি এরকম ভাবে রসুলের দরবারে ফিরে আসলেন, যুদ্ধে গেলেন। হযরতে জাফর যখন যুদ্ধ পরিচালনা করে, পিছন দিক থেকে একটা গ্রুপ হযরতে জাফরের ডান হাতের মধ্যে তরবারি দেয় কোপ লাগায় দেয়। হযরতে জাফরের হাতটি ঝুলে বগলের চামড়ার সাথে বেঁধে হযরতে জাফর বাম হাত দিয়ে যুদ্ধ করেন, আর মুখ দিয়াম দুই দাঁত এরকম দাঁত দিয়াম ইসলামের ঝান্ডা পতাকা ধরে রাখে। সুবহানাল্লাহ বলেন।
এ যুবক, তোমার লজ্জা লাগে না? যেই পতাকাকে উড্ডীন করার জন্য জাফরের মতো সাহাবী জীবন দিয়ে দিয়েছে, তবুও পতাকা ফেলে নাই। কথা বলেন ঠিক কিনা? আর তুমি এরকম ভাবেন মানুষের তৈরি করা মতবাদ, এরকম ভাবে কার্ল মার্কসের মতবাদ, তুমি জাতীয়তাবাদ, সমাজতন্ত্রের ভিতরে ছোট, কোন নেশায় তোমার লজ্জা লাগে না? হে যুবক, তোমার নাম তো আব্দুর রহিম, তোমার নাম তো আব্দুল করিম, তোমার লজ্জা লাগে না? কোরআন আলাদের সাথে না থেকে, আলেমদের সাথে না থেকে, নামাজ নাই একক তো, নির্বাচন আসলে এক নামাজ পাঁচ জায়গায় পড়ে, ওই নেতার পিছনে ছোট, ওই নেতার পিছনে তুমি যদি যাও, ওই নেতা জাহান্নামে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা বলে? তোমার লজ্জা লাগে না? তুমি তো কর্মী হবা ইসলামী আন্দোলনের, তুমি কর্মী হবা ইসলামী ছাত্র শিবিরের, তুমি এমন দলের কর্মী হবা যেই কর্মীর হাতে থাকে কোরআন। হ্যাঁ যুবকের কথা বলে না ঠিক কেন বলো? তুমি কেমন নেতার পিছনে যাও, তোমার লজ্জা করা উচিত। যেই নেতার কথার মধ্যে কোরআনের আওয়াজ পাওয়া যায় না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ যুবকেরা, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কোরআনের সাথে যার শত্রুতা আছে সে বেঈমান, সে কোনোদিন মুসলমান হতে পারে না। আমার ভাইরা, ইদানিং এসে আবার কিছু নেতা কয় হুজুররা মৌলবাদ। আমি বলি বেশি লাফালাফি করো না। আল্লামা সাইদি সাহেবকে ওই সময় তোমরা বলেছিলে মৌলবাদ, আল্লামা সাইদি সাহেব ওই সময় বলেছিল আমরা 12 কোটি মানুষ, তোমরা যে আমাদের মৌলবাদ বলো, মৌলবাদ শব্দটি মূল থেকে এসেছে। এই মূল থেকে যেই দিন ঝাঁকি দেব, মামু বাড়ি দিল্লি যাই পড়বা। আমার মনে হয় ওই দিন যদি আল্লামা সাইদি এ কথা না বলতেন যে মামু বাড়ি দিল্লি যাই পড়বা, তো মামু বাড়ি দিল্লিও জায়গা হতো না। ঠিক কি না? বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না। কথা কয় না রে যুবকেরা। বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা বলেন? সব খুনিদের বিচার হবে শুধু আনা আনা, বুবু তোমার বিচার হবে পুরো 16 আনা। বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। আমার ভাইরা, বাংলাদেশে আয়না ঘরের যে পর্যালোচনা চলছে, এত কিছু দৃশ্য দেখার পরে কেউ যদি বলে যে আপা আমরা এখনো আছি, তুমি বেঈমান হয়ে মারা যাবা। আমি তোমাদেরকে বলি, আল কোরআন তোমাদেরকে হাত ছানিয়ে ডাকতেছে, তওবা করো, কোরআনের দিকে ফিরে আসো। কথা বলে ঠিক কিনা বলে? তুমি কোরআনের দিকে ফিরে আসো, তওবা করো। এখনো যদি এরপরেও বলো যে আপা আমরা আছি, আছে না নাই? দেখতেছেন না? কিন্তু আপনারা দেখতেছেন বাংলাদেশটাকে কি করেছে, ফেরাউনকেও হার মানিয়ে দেয়। এমন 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 আয়না ঘরের ভিতরে মানুষদেরকে কষ্ট দিয়েছে, যেটা ফেরাউনকেও হার মানিয়ে দিয়েছে। এই লেডি ফেরাউন, কথা বলেন ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, আমার ভাইরা।